আপনি কি ভাবছেন দ্রুত আরবিতে কথা বলা শিখবেন? তাহলে আজকের এই ভিডিওটি আপনার জন্য, কারণ আজকের এই ভিডিওর মাধ্যমে আমি শিখিয়েছি দৈনন্দিন জীবনের সবচেয়ে বেশি প্রয়োজনীয় কিছু আরবি শব্দ এবং তার বাংলা অর্থ। আপনি যদি এগুলো খুব সহজে শিখে নিতে পারেন, আপনিও পারবেন অনর্গল আরবিতে কথা বলতে। তাহলে চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকের ভিডিও। ফিনজান অর্থাৎ কাপ, আরবিতে হবে ফিনজান, বাংলাতে হবে কাপ। তাব্বাক অর্থাৎ বাবুর্চি, আরবিতে হবে তাব্বাক, বাংলাতে হবে বাবুর্চি। মদবাক অর্থাৎ রান্নাঘর, আরবিতে হবে মদবাক, বাংলাতে হবে রান্নাঘর। জামিল অর্থাৎ সুন্দর, আরবিতে হবে জামিল, বাংলাতে হবে সুন্দর। জেকি অর্থাৎ স্মার্ট, আরবিতে হবে জেকি, বাংলাতে হবে স্মার্ট। গলাইয়া অর্থাৎ কেটলি, আরবিতে হবে গলাইয়া, বাংলাতে হবে কেটলি। শব্দগুলো আরেকবার করে শিখে নেওয়া যাক। ফিনজান অর্থাৎ কাপ, তাব্বাক অর্থাৎ বাবুর্চি, মদবাক অর্থাৎ রান্নাঘর, জামিল অর্থাৎ সুন্দর, জেকি অর্থাৎ স্মার্ট, গলাইয়া অর্থাৎ কেটলি। মুবাশারা অর্থাৎ সরাসরি, আরবিতে হবে মুবাশারা, বাংলাতে হবে সরাসরি। মালিশ অর্থাৎ ক্ষমা করা, আরবিতে হবে মালিশ, বাংলাতে হবে ক্ষমা করা। তোয়াম অর্থাৎ খাবার, আরবিতে হবে তোয়াম, বাংলাতে হবে খাবার। এরমি অর্থাৎ ফেলে দেওয়া, আরবিতে হবে এরমি, বাংলাতে হবে ফেলে দেওয়া। এধাক অর্থাৎ হাসি, আরবিতে হবে এধাক, বাংলাতে হবে হাসি। শাখস অর্থাৎ ব্যক্তি, আরবিতে হবে শাখস, বাংলাতে হবে ব্যক্তি। শব্দগুলো একবার করে শিখে নেওয়া যাক। মুবাশারা অর্থাৎ সরাসরি, মালিশ অর্থাৎ ক্ষমা করা, তোয়াম অর্থাৎ খাবার, এরমি অর্থাৎ ফেলে দেওয়া, এধাক অর্থাৎ হাসি, শাখস অর্থাৎ ব্যক্তি। ওগা অর্থাৎ ব্যথা, আরবিতে হবে ওগা, বাংলাতে হবে ব্যথা। শান্তা অর্থাৎ মানিব্যাগ, আরবিতে হবে শান্তা, বাংলাতে হবে মানিব্যাগ। দুয়ার অর্থাৎ গোল চত্বর, আরবিতে হবে দুয়ার, বাংলাতে হবে গোল চত্বর। হেনাক অর্থাৎ ওখানে, আরবিতে হবে হেনাক, বাংলাতে হবে ওখানে। দাইয়া অর্থাৎ হারানো, আরবিতে হবে দাইয়া, বাংলাতে হবে হারানো। হাসেল অর্থাৎ পাওয়া, আরবিতে হবে হাসেল, বাংলাতে হবে পাওয়া। শব্দগুলো আরেকবার করে শিখে নেওয়া যাক। ওগা অর্থাৎ ব্যথা, শান্তা অর্থাৎ মানিব্যাগ, দুয়ার অর্থাৎ গোল চত্বর, হেনাক অর্থাৎ ওখানে, দাইয়ার অর্থাৎ হারানো, হাসেল অর্থাৎ পাওয়া। নুজুম অর্থাৎ তারা, আরবিতে হবে নুজুম, বাংলাতে হবে তারা। বয়াবা অর্থাৎ গেট, আরবিতে হবে বয়াবা, বাংলাতে হবে গেট। সিব্বাক অর্থাৎ জানালা, আরবিতে হবে সিব্বাক, বাংলাতে হবে জানালা। জিদার অর্থাৎ দেওয়াল, আরবিতে হবে জিদার, বাংলাতে হবে দেওয়াল।
আর রথ অর্থাৎ পৃথিবী, আরবিতে হবে আর রথ, বাংলাতে হবে পৃথিবী। হাব্বা অর্থাৎ টুকরো, আরবিতে হবে হাব্বা, বাংলাতে হবে টুকরা। শব্দগুলো আরেকবার করে শিখে নিন। নুজুম অর্থাৎ তারা, বয়াবা অর্থাৎ গেট, সিব্বাক অর্থাৎ জানালা, জিদার অর্থাৎ দেওয়াল, আর রথ অর্থাৎ পৃথিবী, হাব্বা অর্থাৎ টুকরা। লোহা অর্থাৎ সাইনবোর্ড, আরবিতে হবে লোহা, বাংলাতে হবে সাইনবোর্ড। এলান অর্থাৎ ঘোষণা করা, আরবিতে হবে এলান, বাংলাতে হবে ঘোষণা করা। মাতাম অর্থাৎ খাবার হোটেল, আরবিতে হবে মাতাম, বাংলাতে হবে খাবার হোটেল। রগম অর্থাৎ নাম্বার, আরবিতে হবে রগম, বাংলাতে হবে নাম্বার। দাউর অর্থাৎ খোঁজা, আরবিতে হবে দাউর, বাংলাতে হবে খোঁজা। কুল্লু বিল্লেল অর্থাৎ প্রতিরাত, আরবিতে হবে কুল্লু বিল্লেল, বাংলাতে হবে প্রতিরাত। শব্দগুলো আরেকবার করে শিখে নেওয়া যাক। লোহা অর্থাৎ সাইনবোর্ড, এলান অর্থাৎ ঘোষণা করা, মাতাম অর্থাৎ খাবার হোটেল, রগম অর্থাৎ নাম্বার, দাউর অর্থাৎ খোঁজা, কুল্লু বিল্লেল অর্থাৎ প্রতিরাত। দেগিগা অর্থাৎ মিনিট, আরবিতে হবে দেগিগা, বাংলাতে হবে মিনিট। রসুম অর্থাৎ ট্যাক্স, আরবিতে হবে রসুম, বাংলাতে হবে ট্যাক্স। ফাদি অর্থাৎ ফাঁকা, আরবিতে হবে ফাদি, বাংলাতে হবে ফাঁকা। মুশগল অর্থাৎ ব্যস্ত, আরবিতে হবে মুশগল, বাংলাতে হবে ব্যস্ত। সাইদালিয়া অর্থাৎ ফার্মেসি, আরবিতে হবে সাইদালিয়া, বাংলাতে হবে ফার্মেসি। নুসা অর্থাৎ আধা ঘন্টা, আরবিতে হবে নুসা, বাংলাতে হবে আধা ঘন্টা। শব্দগুলো আরেকবার করে শিখে নেওয়া যাক। দাগিগা অর্থাৎ মিনিট, রসুম অর্থাৎ ট্যাক্স, ফাদি অর্থাৎ ফাঁকা, মুশগল অর্থাৎ ব্যস্ত, সাইদালিয়া অর্থাৎ ফার্মেসি, নুসা অর্থাৎ আধা ঘন্টা।
হাদা অর্থাৎ এটা, আরবিতে হবে হাদা, বাংলা অর্থ হবে এটা। মুশকিলা অর্থাৎ সমস্যা, আরবিতে হবে মুশকিলা, বাংলা অর্থ হবে সমস্যা। সুরা সুরা অর্থাৎ তাড়াতাড়ি, আরবিতে হবে সুরা সুরা, বাংলা অর্থ হবে তাড়াতাড়ি। তাআল অর্থাৎ আসো, আরবিতে হবে তাআল, বাংলা অর্থ হবে আসো। মাফি মজুদ অর্থাৎ নাই, আরবিতে হবে মাফি মজুদ, বাংলা অর্থ হবে নাই। শব্দগুলো আরেকবার করে শিখে নিন। হাদা অর্থাৎ এটা, মুশকিলা অর্থাৎ সমস্যা, সুরা সুরা অর্থাৎ তাড়াতাড়ি, তাআল অর্থাৎ আসো, মাফি মজুদ অর্থাৎ নাই। ময়া অর্থাৎ পানি, আরবিতে হবে ময়া, বাংলা অর্থ হবে পানি। জিব অর্থাৎ দাও, আরবিতে হবে দাও, শরাব অর্থাৎ পান করা, আরবিতে হবে শরাব, বাংলা অর্থ হবে পান করা। শুফ অর্থাৎ দেখা, আরবিতে হবে শুফ, বাংলা অর্থ হবে দেখা। ওলা অর্থাৎ নাকি, আরবিতে হবে ওলা, বাংলা অর্থ হবে নাকি। শব্দগুলো আরেকবার করে শিখে নিন। ময়া অর্থাৎ পানি, জিব অর্থাৎ দাও, শরাব অর্থাৎ পান করা, শুফ অর্থাৎ দেখা, ওলা অর্থাৎ নাকি। ওয়েন অর্থাৎ কোথায়, আরবিতে হবে ওয়েন, বাংলা অর্থ হবে কোথায়। মজুদ অর্থাৎ আছে, আরবিতে হবে মজুদ, বাংলা অর্থ হবে আছে। মালুম অর্থাৎ জানি, আরবিতে হবে মালুম, বাংলা অর্থ হবে জানি। মজনুন অর্থাৎ পাগল, আরবিতে হবে মজনুন, বাংলা অর্থ হবে পাগল। শগল অর্থাৎ কাজ, আরবিতে হবে শগল, বাংলা অর্থ হবে কাজ। শব্দগুলো আরেকবার করে শিখে নিন। ওয়েন অর্থাৎ কোথায়, মজুদ অর্থাৎ আছে, মালুম অর্থাৎ জানি, মজনুন অর্থাৎ পাগল, শগল অর্থাৎ কাজ। খৌফ অর্থাৎ ভয়, আরবিতে হবে খৌফ, বাংলা অর্থ হবে ভয়। গলতান অর্থাৎ দোষ, আরবিতে হবে গলতান, বাংলা অর্থ হবে দোষ। কম অর্থাৎ কত, আরবিতে হবে কম, বাংলা অর্থ হবে কত। আবগা অর্থাৎ লাগবে, আরবিতে হবে আবগা, বাংলা অর্থ হবে লাগবে। ফুলুস অর্থাৎ টাকা, আরবিতে হবে ফুলুস, বাংলা অর্থ হবে টাকা। শব্দগুলো আরেকবার করে শিখে নিন। খৌফ অর্থাৎ ভয়, গলতান অর্থাৎ দোষ, কম অর্থাৎ কত, আবগা, ফুলুস অর্থাৎ টাকা। জঞ্জাল অর্থাৎ ঝগড়া, আরবিতে হবে জঞ্জাল, বাংলা অর্থ হবে ঝগড়া। মিন অর্থাৎ কে, আরবিতে হবে মিন, বাংলা অর্থ হবে কে। আদ্রব অর্থাৎ মারা, আরবিতে হবে আদ্রব, বাংলা অর্থ হবে মারা। ইনতা অর্থাৎ তোমাকে, আরবিতে হবে ইনতা, বাংলা অর্থ হবে তোমাকে। মিসকিন অর্থাৎ গরিব, আরবিতে হবে মিসকিন, বাংলা অর্থ হবে গরিব। শব্দগুলো আরেকবার করে শিখে নিন। জঞ্জাল অর্থাৎ ঝগড়া, মিন অর্থাৎ কে, অদ্রব অর্থাৎ মারা, ইনতা অর্থাৎ তোমাকে, মিসকিন অর্থাৎ গরিব।
লেশ অর্থাৎ কেন, আরবিতে হবে লেশ, বাংলা অর্থ হবে কেন। গিরগির অর্থাৎ বকবক করা, আরবিতে হবে গিরগির, বাংলা অর্থ হবে বকবক করা। হেনা অর্থাৎ এখানে, আরবিতে হবে হেনা, বাংলা অর্থ হবে এখানে। লেশ অর্থাৎ কেন, আরবিতে হবে লেশ, বাংলা অর্থ হবে কেন। সৌবি অর্থাৎ করা, আরবিতে হবে সৌবি, বাংলা অর্থ হবে করা। শব্দগুলো আরেকবার করে শিখে নিন। লেশ অর্থাৎ কেন, গিরগির অর্থাৎ বকবক করা, হেনা অর্থাৎ এখানে, লেশ অর্থাৎ কেন, সৌবি অর্থাৎ করা। স্ত্রী অর্থাৎ ক্রয় করা, আরবিতে হবে স্ত্রী, বাংলা অর্থ হবে ক্রয় করা। ওয়াহেদ অর্থাৎ একজন অথবা এককে বলা হয় ওয়াহেদ। নফর অর্থাৎ লোক, আরবিতে হবে নফর, বাংলা অর্থ হবে লোক। কুল্লু অর্থাৎ সব, অর্থাৎ সব, আরবিতে হবে কুল্লু, বাংলা অর্থ হবে সব। কয়েস অর্থাৎ ভালো, আরবিতে হবে কয়েস, বাংলা অর্থ হবে ভালো। শব্দগুলো আরেকবার করে শিখে নিন। স্ত্রী অর্থাৎ ক্রয় করা, ওয়াহেদ অর্থাৎ একজন, নফর অর্থাৎ লোক, কুল্লু অর্থাৎ সব, কয়েস অর্থাৎ ভালো। আতিক অর্থাৎ দিব, আরবিতে হবে আতিক, বাংলা অর্থ হবে দিব। বুকরা অর্থাৎ আগামীকাল, আরবিতে হবে বুকরা, বাংলা অর্থ হবে আগামীকাল। ইজি অর্থাৎ আসবো, আরবিতে হবে ইজি, বাংলা অর্থ হবে আসবো। ইনতা অর্থাৎ তোমার, আরবিতে হবে ইনতা, বাংলা অর্থ হবে তোমার। দব্বাব অর্থাৎ হুন্ডা, আরবিতে হবে দব্বাব, বাংলা অর্থ হবে হুন্ডা। শব্দগুলো আরবি অর্থাৎ দিব, বুকরা অর্থাৎ আগামীকাল, ইজি অর্থাৎ আসবো, ইনতা অর্থাৎ তোমার, দব্বাব অর্থাৎ হুন্ডা। কালাম অর্থাৎ কথা, আরবিতে হবে কালাম, বাংলা অর্থ হবে কথা। আনা অর্থাৎ আমার, আরবিতে হবে আনা, বাংলা অর্থ হবে আমার। আবগা অর্থাৎ লাগবে, আরবিতে হবে আবগা, বাংলা অর্থ হবে লাগবে। রতিব অর্থাৎ বেতন, আরবিতে হবে রতিব, বাংলা অর্থ হবে বেতন। সোয়াই অর্থাৎ আসতে, আরবিতে হবে সোয়াই, বাংলা অর্থ হবে আসতে। শব্দগুলো আরেকবার করে শিখে নিন। কালাম অর্থাৎ কথা, আনা অর্থাৎ আমার, আবগা অর্থাৎ লাগবে, রতিব অর্থাৎ বেতন, সোয়াই অর্থাৎ আসতে।
হাদা অর্থাৎ এটা, মুশকিলা অর্থাৎ সমস্যা, সুরা সুরা অর্থাৎ তাড়াতাড়ি, তাল অর্থাৎ আসো, মাফি মজুদ অর্থাৎ নাই। ময়া অর্থাৎ পানি, জিব অর্থাৎ দাও, শরাব অর্থাৎ পান করা, সুফ অর্থাৎ দেখা, গলা অর্থাৎ নাকি। ওয়েন অর্থাৎ কোথায়, মজুদ অর্থাৎ আছে, মালুম অর্থাৎ জানি, মজনুন অর্থাৎ পাগল, শগল অর্থাৎ কাজ। খৌফ অর্থাৎ ভয়, গলতান অর্থাৎ দোষ, কাম অর্থাৎ কত, আবগা অর্থাৎ লাগবে, ফুলুস অর্থাৎ টাকা, অর্থাৎ টাকা। জঞ্জাল অর্থাৎ ঝগড়া, মিন অর্থাৎ কে, অদ্রব অর্থাৎ মারা, ইনতা অর্থাৎ তোমাকে, মিসকিন অর্থাৎ গরিব। লেশ অর্থাৎ কেন, গিরগির অর্থাৎ বকবক করা, হেনা অর্থাৎ এখানে, লেশ অর্থাৎ কেন, সৌবি অর্থাৎ করা, ইশতিরি অর্থাৎ ক্রয় করা, ওয়াহেদ এক অথবা একজন, নফর অর্থাৎ লোক, কুল্লু অর্থাৎ সব, কয়েস অর্থাৎ ভালো, আতিক অর্থাৎ দিব, বুকরা অর্থাৎ আগামীকাল, ইজি অর্থাৎ আসবো, ইনতা অর্থাৎ তোমার, দাব্বাব অর্থাৎ কালাম অর্থাৎ কথা, আনা অর্থাৎ আমার, আবগা অর্থাৎ লাগবে, রাতিব অর্থাৎ বেতন, শুয়াই অর্থাৎ আসতে।
আজকের এই ভিডিওটি আমি এখানেই শেষ করছি। আগামীতে আপনাদের সামনে আবার হাজির হবো আরেকটি আরবি ভাষা শেখার একদমই নতুন ভিডিও নিয়ে। সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর আপনি যদি আমার চ্যানেলের একদমই নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই subscribe করুন। আর যদি অলরেডি subscribe করে থাকেন তাহলে অসংখ্য ধন্যবাদ।